হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর বট রান্না করব। তো গরুর বট রান্না করার জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজটা একটু ভেজে আসলে এর মধ্যে দিয়ে দিব কয়েকটা গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি বটগুলো। বটগুলো ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব আলু। আলুগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। ঝোলের জন্য একটু পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরা গুঁড়া। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।